প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের সাথে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যারা তোমাদের যাদের শেষ ভরসা হচ্ছে সাত কলেজ, ঢাবি অধিভুক্ত যে সাত কলেজ রয়েছে, তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী আছো, তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে সতেরো তারিখে। সো যেহেতু আজকে তোমাদের দশ তারিখ, সো আর সাত দিন পরে তোমাদের ভর্তি পরীক্ষা। সো দেখো, সাত দিনে সাত কলেজের চান্স হবে, কিভাবে হবে, কোন জিনিসগুলো পড়তে হবে? ভাই এতদিন তুমি ভার্সিটির জন্য প্রিপারেশন, that's good. ভার্সিটির জন্য তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়ছো, সাত কলেজের জন্য সেম জায়গায় থেকে সেম বই থেকে তোমার কোশ্চেন হবে। তোমাকে জাস্ট একটু বুঝতে হবে যে সাত কলেজের কোশ্চেন প্যাটার্নটা কেমন, আর বেসিক কিছু জিনিস রয়েছে যেগুলো তোমাকে জানতে হবে। সো সাত কলেজের কোশ্চেন কোথায় থেকে ফলো করা হবে, কোন জিনিসগুলো তোমাকে বেশি ফোকাস করতে হবে, সো সেই জিনিসগুলোর উপর ভিত্তি করে তোমাদের দেখো একটি গাইডলাইন দেবো। সো সেই ক্ষেত্রে দেখো, তোমাকে ফার্স্ট অফ অল তোমার কাছে যদি সাত কলেজের প্রশ্ন ব্যাংকটা থাকে, তুমি সাত কলেজের প্রশ্ন ব্যাংকটা হাতে নাও। কি করবা, সাত কলেজের প্রশ্ন ব্যাংকটা হাতে নাও এবং ভালো করে সেটা সলভ করো, ভালো করে বুঝে বুঝে সলভ করো। তাহলে কি হবে জিনিসটা দেখো, সাত কলেজের যে কোন ধাঁচে বা কোন প্যাটার্নে কোশ্চেন করে সেই জিনিসটা তুমি কিন্তু বুঝতে পারবা। এখন তুমি যদি চিন্তা করো যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিটের প্যাটার্ন আর সাত কলেজের প্যাটার্ন কোশ্চেন প্যাটার্ন কি এক হবে? কোনোদিনই এক হবে না, কোনোভাবেই এক হবে না। কারণ ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিট তোমরা জানো ঢাকার মধ্যে সবচেয়ে বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবচেয়ে র্যাঙ্কিংয়ে কোথায় আছে, ঢাকা ইউনিভার্সিটি এগিয়ে আছে, সকলেই স্বপ্ন বা ড্রিম থাকে ঢাকা ইউনিভার্সিটি। সো ওখানে তোমাদের কিন্তু কোশ্চেন অনেক হার্ড হয়ে থাকে, অনেক বড় বড় ম্যাথ থাকে। বাট সাত কলেজে যেহেতু তোমাদের এখানে নেগেটিভ মার্কটাই পর্যন্ত নাই, তুমি একশোটা কোশ্চেন একশোটা দাগায় আসতে পারছো। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি এখানে কোশ্চেন কি থাকবে, অবভিয়াসলি ইজি থাকবে। সো সেই ক্ষেত্রে কোশ্চেন তোমার ইজি থাকবে। এরপরে দেখো দুই নম্বর যদি কোশ্চেন চিন্তা করি, দেখো পদার্থ এবং রসায়ন। পদার্থ এবং রসায়নের ক্ষেত্রে তোমাকে ভাই বেসিক যে জিনিসগুলো তোমাকে জানতে হবে। দেখো পদার্থের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, একক, মাত্রা, বিভিন্ন সূত্র সূত্র রয়েছে, একক আছে, মাত্রা রয়েছে, এগুলো তোমাকে ভালো করে জানতে হবে। এবং রসায়নের ক্ষেত্রে সেম তাই, তোমার বিভিন্ন মান আছে, বিভিন্ন ধ্রুবক রয়েছে, সেগুলো তোমাকে সুন্দর করে পড়তে হবে এবং সূত্রগুলো তোমাকে জানতে হবে। ছোটোখাটো যে ম্যাথগুলো আসবে তুমি যাতে কি করতে পারো সেগুলো হচ্ছে সলভ করতে পারো। বেসিক জিনিসগুলো পড়তে হবে। এখন ভাই লাইন বাই লাইন পড়ার মতো তোমার হাতে অ্যাবিলিটি নাই বা তোমার হাতে সময় নেই, এই এই জিনিসটা একদমই করা যাবে না। তোমার কাছে যে বই আছে, বেসিক যে জিনিসগুলো আছে এইগুলোই ভালো করে পড়ো, তাহলেই হয়ে যাবে। সাত কলেজের প্রশ্ন ব্যাংকটা যদি ভালো করে সলভ করতে পারো, দেখা যায় মোটামুটি ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তুমি ওখান থেকে পেয়ে যাবা। এরপর দেখো আরেকটি জিনিস, সেটা হচ্ছে বেসিক তথ্য। বেসিক তথ্য তোমাকে কি করতে হবে, ভালো করে বেসিক তথ্যটা তোমাকে ভালো করে পড়তে হবে। বেসিক তথ্য যদি ভালো করে পড়তে পারো তোমার জন্য গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। এর জন্য কি ভাই তোমাকে বেসিক যে জিনিসগুলো আছে ওইগুলো তোমাকে পড়তে হবে। এখন বলতে পারো যে ভাই বেসিকের জন্য কি লাইন বাই লাইন সম্পূর্ণ বইটা পড়বো, বায়োলজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বলো সবগুলো কি পড়া সম্ভব? আদৌ সম্ভব না। তোমাকে তুমি যে প্রিপারেশনটা নিচ্ছ এতদিন, তোমার কাছে যে নোটগুলো করা আছে, নোটপাতিগুলো করা আছে ভার্সিটির জন্য, ওইগুলোই ভালো করে পড়ো, তোমার জন্য প্রিপারেশনটা হয়ে যাবে। সো এখন চিন্তা করছো যে ভাই বেসিকের জন্য আমি কোন জিনিসগুলো পড়বো, সো তোমাদের জন্য একটা ইনফরমেশন দিয়ে দিই। এবছর তোমরা যারা সাত কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য তোমরা জানো আমাদের একটা special online model test batch plus suggestion batch ছিল।
ইতিমধ্যে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। সো শেষ মুহূর্তে ফি হচ্ছে দেখো অনলি ওয়ান হান্ড্রেড টাকা। শেষ মুহূর্তে তুমি অনলি ওয়ান হান্ড্রেড টাকা দিয়ে আজকে দিনের মধ্যে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, আলহামদুলিল্লাহ প্রচুর স্টুডেন্ট ভর্তি হচ্ছে। যারা ভর্তি হতে চাও এখানে তুমি কি কি পাবা আগে দেখো একশো টাকায়। দেখো তোমার কাছে দেখো তোমার কাছে প্রশ্ন ব্যাংক থাকতেও পারে নাও পারে সেভেন কলেজের জন্য। তুমি এতদিন ভার্সিটি প্রিপারেশন নিছো, সাথে সাথে তুমি একটা প্রশ্ন ব্যাংক পেয়ে যাচ্ছ, প্রশ্ন ব্যাংক মডেল টেস্টের একটা পিডিএফ পেয়ে যাচ্ছ। তারপরে দেখো আশি প্লাস মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকছে, সেভেন কলেজ রিলেটেড আশি প্লাস মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকছে, যে জিনিসগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখো তোমার কাছে আমাদের চ্যাপ্টার ওয়াইজ আছে মডেল টেস্ট, এই আশিটার মধ্যে চ্যাপ্টার ওয়াইজ আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের আছে। তারপরে তোমার কাছে দেখো subject final, paper final, final model test দেওয়ার সুযোগ থাকছে। সো তোমার কাছে হবে কি ভাই, একটা অধ্যায় অন্তত দুই ঘন্টা করে সময় নাও, টার্গেট নাও একটা অধ্যায় বা এক ঘন্টা বা দুই ঘন্টা করে সময় নাও, সুন্দর করে পড়ে ফেলো, দেখবে যে তোমার দ্বারা সব কিছু ভালো কিছু করে সম্ভব। তুমি যদি একটা অধ্যায় এক ঘন্টা সুন্দর করে পড়ো, কত পড়বো ওয়ান আওয়ার, এই এক ঘন্টা যদি ভালো করে পড়ো তোমার ওই অধ্যায় যেহেতু তুমি অনেক আগে পড়ছো, এক ঘন্টা পড়ো ভাইদের একটা করে মডেল টেস্ট দাও, একটা করে অধ্যায় পড়ো, একটা করে মডেল টেস্ট দাও, এইভাবে দিতে থাকো, দেখো তোমার মডেল টেস্ট সব সলভ হয়ে যাবে, তোমার অধ্যায়গুলো রিভিশন দেওয়া শেষ মুহূর্তে হয়ে যাবে, যেটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আরেকটি জিনিস দেখো, সেটা হচ্ছে বারোশো প্লাস এমসিকিউ। তোমাদের যে বেসিক যে জিনিসগুলো জানতে হবে, এই বারোশো প্লাস এমসিকিউর পিডি পিডিএফ পাচ্ছ একটা, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাদের তিনটা সাবজেক্টে বারোশো প্লাস যে একটা অধ্যায় থেকে যে জিনিসগুলো মেনলি জানতে হবে, সো সেই রিলেটেড বারোশো এমসিকিউ তোমাদের দেওয়া হবে, যেগুলো তুমি কিন্তু মোটামুটি তোমার বেসিকটা ভালো করা কী হয়ে যাবে, পড়াটা হয়ে যাবে, যেটার জন্য ফি হচ্ছে অনলি ওয়ান হান্ড্রেড টাকা। এর আগে অনেক পাঁচশো টাকা ফি ছিল, সো শেষ মুহূর্তে যেহেতু অনেক অনেক ছেলে মেয়ে আমাদের নক করছে, সো অনলি ওয়ান হান্ড্রেড টাকায় তুমি কিন্তু এটা পেয়ে যাচ্ছ। এখন পেতে হলে তোমাকে কী করতে হবে, এই নম্বরে zero one seven two seven six seven five two four one এই নম্বরে একশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই ভাইয়া তোমাকে কী করবে, অবভিয়াসলি অ্যাড করে দেবে এবং সব সাজেশনগুলো তোমার ইনবক্সে দিয়ে দিবে, তুমি সুন্দর করে পড়তে পারবা এবং সকল শিক্ষার্থীদের সাথে তোমাকে গ্রুপে জয়েন করে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে দেখো আরেকটা জিনিস, সেটা হচ্ছে কি বেশি বেশি মডেল টেস্ট দাও। হ্যাঁ, যে জিনিসটা তোমাকে বললাম এই জিনিসটা তোমাকে করতে হবে শেষ মুহূর্তে তোমাকে। ভাই দেখো তুমি ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় কেন খারাপ করছো তুমি জানো, তোমার তুমি হচ্ছে মডেল টেস্ট দাও না বেশি করে, তুমি প্র্যাকটিস করো না, তোমার প্র্যাকটিসের অভাব ছিল, তুমি জানা জিনিস অনেক ভুল করে আসছো, বিলিভ করো, বুকে হাত দিয়ে বলো জানা জিনিস তুমি অনেক ভুল করে আসছো, তোমার কিসের অভাব ছিল, প্র্যাকটিসের অভাব ছিল। সো বেশি বেশি তোমাকে শেষ মুহূর্তে কি করতে হবে, মডেল টেস্ট দিতে হবে। এই আশিটা মডেল টেস্ট দিলে that's enough, তোমার জন্য হয়ে যাবে। এরপর দেখো গণিত নাকি জীববিজ্ঞান, এই জিনিসটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে ভাই তুমি যদি গণিত প্লাস জীববিজ্ঞান দাগাও তাহলে তুমি মনে করো মোট যে আসন ছয় হাজার পাঁচশো প্লাস রয়েছে, ছয় হাজার পাঁচশো প্লাসে তুমি কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবা। আর পাশাপাশি আরও আসন তুমি এখান থেকে সংরক্ষিত কিছু আসন পাবা, সেটা হচ্ছে বিভাগ পরিবর্তনের জন্য কমার্সের কিছু কিছু আসন তোমরা পাবা, আর্টসের শিক্ষার্থীদের জন্য কিছু আসন তোমরা ওখানে পেয়ে যাবা মোটামুটি। আর তোমাদের যে সায়েন্সের যে আসন সংখ্যা রয়েছে মূলত সেগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো। সো সেক্ষেত্রে তুমি যদি গণিত প্লাস জীববিজ্ঞান আনসার দাও তাহলে মোটামুটি দেখা যাবে তুমি কিন্তু একটা প্রত্যেকটা সাবজেক্টের জন্য মনোনীত হবা। আর তুমি যদি যে কোনো একটা গণিত বা গণিতের মতো যদি বাংলা আনসার করো তাহলে মোটামুটি আশা করা যায় গণিত রিলেটেড সাবজেক্টগুলো তুমি পাবা না, বাকি সকল সাবজেক্টগুলো পাবা। এখন তোমাকে সে ডিসাইড করতে হবে যে আমি কোনগুলো আনসার করবো, এবং সবগুলোই তুমি পেয়ে যাবা। এবং পাশাপাশি তোমরা যারা বাংলা আনসার করবা বা তোমরা যারা ইংলিশ আনসার করবা, সো তোমাদের জন্য আলাদা আলাদা মাধ্যমে পিডিএফ ফাইল রয়েছে। সো যারা এগুলো পেতে চাও অবশ্যই কী করবে, যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব এই নম্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভাই তোমাকে দিয়ে দিবে। সো।